বাঘারপাড়ায় অ্যাডভোকেট নূরে আলম সিদ্দিকী সোহাগের ধানের শীষের পক্ষে গণসংযোগ ও প্রচারণা। গতকাল শুক্রবার একত্রিশে অক্টোবর আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীককে জয়ী করার লক্ষ্যে জোহরপুর ইউনিয়নের চতুরবাড়িয়া বাজার, ইতালি মোড়, ছোটখোড়া ও বন্দবিলা ইউনিয়নের শান্তি মোড় ও বন্দবিলা বাজারে গণসংযোগ করেন সুপ্রিম কোর্টের সহকারী অ্যাটর্নি জেনারেল অষ্টআশি চার অভয়নগর বাঘারপাড়া বসুন্দিয়া সংসদীয় আসনে ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট নূরে আলম সিদ্দিকী সোহাগ। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন বাঘারপাড়া থানা ছাত্রদলের সাবেক দপ্তর সম্পাদক ও দোহাকোলা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এস এম আব্দুর রহিম, সাবেক ছাত্রনেতা জুয়েল, জোহরপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি আব্দুল ওয়াহাব, ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নিজাম, ইউনিয়ন কৃষক দলের কোষাধ্যক্ষ মোহাম্মদ সুমন হোসেন সহ যুবদল ও ছাত্রদলের বিভিন্ন স্তরের নেতাকর্মী উপস্থিত ছিলেন।
দলের কর্মী, তাই তো? আমাদের নেতা কে বলেন? দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান নাকি? আমাদের মার্কা কি? ধানের শীষ। ধানের শীষ যার, আমরা তার, তাই তো? যে মনোনয়ন চাক, চূড়ান্ত মনোনয়ন যে পাবে, মার্কা কি হচ্ছে? ধানের শীষ। তাহলে ধানের শীষকে বিজয় কিন্তু করতে হবে, কারণ আগামী নির্বাচনে ধানের শীষের বিজয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী নির্বাচনে ধানের শীষ যদি হেরে যায় তাহলে কি বাংলাদেশ হেরে যাবে। সুতরাং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গত সাতাশ তারিখে আমাদের সকলকে ডেকেছিলেন। জেলা নেতৃবৃন্দ ছিল, খুলনা বিভাগ, সিলেট বিভাগের নেতৃবৃন্দ ছিল, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে একসাথে ধানের শীষের কাজ করতে বলেছে, আমরা সেটাই করে যাচ্ছি। সুতরাং আপনাদেরকে বলবো, আপনারা যারা তৃণমূলে আছেন আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, আপনারা ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ থাকবেন, খালেদা জিয়ার জন্য ঐক্যবদ্ধ থাকবেন, তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকবেন এবং ধানের শীষকে বিজয় করার জন্য যা যা করা লাগে সেগুলি করবেন। এবং